সেলা বললে যদিও অজু হয়ে যাবে মহিলারা রাতে চুল ছেড়ে গোমালে জিনে আসর করে এটা কি সত্য এই প্রশ্ন আরো এক জায়গা দেখি মানুষ করেছে তার মানে আমাদের দেশে এক সংস্কার আছে যে মহিলারা রাতে চুল ছেড়ে গোমালে নাকি জিনে আসর করে আমি বলি যে ভাই যত ফতোয়া বাজি আছে উল্টা পাল্টা ভাল ফতোয়া সব মহিলাদের উপরে বেশিরভাগ মানুষ প্রয়োগ করে কেন পুরুষের ব্যাপারে বলতে পারেন না যে পুরুষ মাথায় কবি নাদিয়া গোমালে শয়তানে বেশি ধরে ওইটা বলতে পারেন না বানোয়াট মাসালা যদি বলতেই হয় তো পুরুষের ব্যাপারে বানোয়াট মাসালা তো পাওয়া যায় না কেন সব মহিলাদের ব্যাপারে যাই হোক এটা ভিত্তিহীন এবং ভুয়া কথা কুসংস্কার ছন্ন বিশ্বাস একজন নারী তিনি রাতে শোয়ার সময় চুল বেঁধে ঘুমাবেন নাকি চুল ছেড়ে ঘুমাবেন এটা তার ব্যাপার শরীয়ত এক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা রাখে নাই তিনি চুল ছেড়েও ঘুমাইতে পারেন চুল বেঁধেও ঘুমাইতে পারেন এর সাথে শয়তানের আশ্রয় কোনো সম্পর্ক নাই এরপর প্রশ্ন হলো সুদের ভয়াবহতা নিয়ে কিছু বলুন ভাই সুদের ভয়াবহতা কি বলবো শুধু একটা কথা বললেই যথেষ্ট আল্লাহর জমিনে যত হারাম আছে যত হারাম কুকুরের বস্তু খাওয়া হালাল না হারাম শুকুরের বস্তু মদ মরামা মরা পশু সব হারাম না যত হারামের তালিকা আছে এর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস এবং ভয়াবহ হারাম এটা হলো সুদ এত মারাত্মক খারাপ এটা আবার বোঝা যায় না সুদখরের যদি এক কেজি আপনার কুকুরের গোস্ত অথবা শুকুরের গোস্ত রান্না করে বুনা করে দিয়ে আসেন সুদখুর বলবে নাও জুবিল্লা এটা কি খাওয়া যায় আমি মুসলমান না কিন্তু উনি কি খাচ্ছেন সুদ খাচ্ছেন অনেক গ্রামে মানুষ এরকম সুদে লোন নেয় সুদে বিভিন্ন কারবার করে এনজিওর কাছ থেকে অমুকের কাছ থেকে তমুকের কাছ থেকে সুদে টাকা নেয় আছে না নাই এই সুদকর্দেরকে বলবেন ভাইরে এই সুদের কারবার করার চাইতে তুমি একটা মরা গরুর গোস্ত এক কেজি খাও সেটা বরং গুণা একটু কম হবে সেটাও গুণা কিন্তু পরিমাণ একটু অন্য কোন হারাম খেলে আল্লাহ তালা এত ভয়াবহ কথা বলেন নাই আল্লাহ বলেছেন যারা সুদ খাবে সুদের কারবার করবে সুদের সাথে জড়াবে তারা যেন আল্লাহ এবং তার রাসুলের সঙ্গে জন্য প্রস্তুত হয়। আল্লাহ এবং তার রাসুলের সাথে লড়াই করবে। ভয়াবহ বার্তা এটি সুদের যত অপকারিতা আছে সুদ কত ডেঞ্জারাস অপরাধ যে এর যত ক্ষতি আছে এর মধ্যে একটা ছোট্র সাধারণ ক্ষতি হলো নিজের আপন মায়ের সাথে যে করলে এই যত খারাপ যত ডेंजरस এটা যত বড় পাপ সুদের তার চেয়ে অনেক বড় পাপ চিন্তা করা যায় ভাইরা আমার কিন্তু এটা বোঝা যায় না আমাদের কাছে এখন সুদটা খুব নর্মাল বিষয় গোটা পৃথিবীর অর্থ ব্যবস্থা দাঁড়িয়ে আছে সুদের উপরে কারণ প্লিজ সুদের উপরে গোটা দুনিয়াকে উঠাই দিয়েছে যাতে করে মানুষ জাহান্নামে বেশি যায় কারণ জাহান্নামে মানুষকে নেওয়াই হলো তার মিশন আর ईमानদারের চেষ্টা হবে এর বিপরীতে টিকে থাকার চেষ্টা করো আল্লাহ তালা আমাদেরকে সুদকে না বলার মত ইমানে শক্তি দান করুন দুনিয়াতে সুদখোরের ধ্বংস অনিবার্য আপনারা বলবেন ভাই সুদের কারবার করলে আল্লাহ তাআলা রাসূলের বিরুদ্ধে বিদ্রোহ যুদ্ধের শামিল এটা হয় সেটা হয় আল্লাহ তালা ধ্বংস করবেন আল্লাহ কোরআনে বলেছেন যে আহাল্লাহুল বাইআ ওয়া হারামার আল্লাহ বলেছেন যে ইুরবি সাদাকাত সাদকাকে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন কিন্তু রেবাকে আল্লাহ কি করবেন ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত রিবাকে আল্লাহ ধ্বংস করবেন সুদকে আল্লাহ ধ্বংস করবেন আল্লাহ ওয়াদা করেছেন তো আল্লাহ সুদকে ধ্বংস করেন বলছেন আমরা দেখি সুদের মহাজনরা এক একটা তো আরো বেশি বেশি দামি দামি লাক্সারিয়াস গাড়ি হাকায় বাড়ি হাকায় পয়সা করে হাকায় ভাইরা আমার আল্লাহর ধ্বংস এটা কত ভাবে হতে পারে আমরা কল্পনা করতে পারি না একটা মানুষ অনেক গাড়ি বাড়ি হাকিও তার ভেতরে তাণ্ডব চলতে পারে অশান্তির সমুদ্রে ডুবতে পারে হতে পারে কি পারে না আছে না নাই আমাদের আশেপাশে এরকম ভাইরা আমার এই জন্য সুদের এই ভয়াবহতা থেকে একজন ইমানদারকে অবশ্যই বেঁচে থাকতে হবে সুদের শাস্তি আল্লাহ তালা কি দিবেন কিভাবে দিবেন নবী করিম সাল্লাহামকে ম্যারাজে নিয়ে আল্লাহ তালা দেখিয়েছেন কিভাবে ভয়ঙ্কর ভাবে সুদখোরের শাস্তি জাহান্নামীদের মধ্যে হবে আল্লাহ আগাম দেখিয়েছেন দুনিয়াতেও আল্লাহ তালা সুদখোরকে শাস্তি দিয়ে থাকেন এই জন্য ভাইরা আমার যত কষ্ট হয় হোক হক খালাডি চলবেন প্রয়োজনে কষ্ট করে চলবেন ব্যবসা একটু ছোট রাখবেন তবুও সুদের কারবারে যথাসম্ভব জড়াবেন না আল্লাহ আমাদেরকে বোঝার তো অফিক করুন অনেক সময় দেখা যায় বাচ্চারা ঘুমের মধ্যে হাসে এটার কারণ কি বাচ্চারা ঘুমের মধ্যে হাসে এটার কারণ কি কেন শুধু বাচ্চারা হাসে বড়রা হাসে না আপনারা ঘুমের মধ্যে হাসেন না বলে কিভাবে টের পাবো আমি ঘুমালে তো দেখি না তো আপনি দেখেন না কিন্তু আপনার আশেপাশে অনেক মানুষ দেখেন না ঘুমের মধ্যে মিটমিট করে হাসে ঘুমের মধ্যে মানুষ হাসে নিশ্চয়ই এই কারণে যে ঘুমের মধ্যে এমন কোন স্বপ্ন দেখে যে স্বপ্ন দেখার কারণে সে কি করে হাসে আবার ঘুমের মধ্যে মানুষ কাঁদেও ও কাদার বানও করে কারণ হয়তো সেরকম স্বপ্ন সে দেখে বাচ্চারা একটু দুর্বল চিত্তের হয় তাদের স্বপ্ন গুলো খুব বেশি বেশি তারা স্বপ্ন দেখে অনেক সময় শয়তান তাদের উপরে প্রভাব বিস্তার করে তারা কান্নাকাটি করে তারা আতঙ্ক বোধ করে চিল্লে উঠে তাদেরকে ভীত সন্ত্রস্ত করে শয়তান। আবার কখনো এমন কোন দৃশ্য দেখে যেটা দেখে তারা হেসে দেয় অতএব কবরে তিনটি নাকি চারটি প্রশ্ন করা হবে কেউ বলে তিনটা কেউ বলে চারটা কবরে কয়টা প্রশ্ন করা হবে তিনটা নাকি চারটা এটা নিয়ে মত পার্থক্য কিছু নেই ভাই কবরে মূল প্রশ্ন হবে তিনটা মার লব্যক অমা এবং এই ব্যক্তি সম্পর্কে তুমি কি বলো বা এই লোকটাকে কিনা দেখিয়ে নবী সাদাকে বলা হবে তো এই তিনটা প্রশ্ন হবে মূল এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর কোন কোন হাদিসে আসছে আবার জিজ্ঞাসা করা হবে যে মা আলামাকা ও মা আদ্রা তুমি কিভাবে জানলা তোমাকে কে বলেছে তখন সে বলবে করা তো কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব পড়েছি সেখানে পেয়েছি অর্থাৎ জেনে শুনে বুঝে মুসলমান হয়েছে আর যে মুনাফেক সমাজে সবার তালে তালে মুসলমান সাথে অনেক মুনাফেক আছে যে মুসলমানের ভান ধরে কিন্তু আসলে সে মুসলমান না ইসলামের প্রতি তার আস্থা বিশ্বাস নাই অনেক শিক্ষিত নামের এরকম মুনাফেক আমাদের সমাজে আছে এরা যেহেতু দুনিয়াতে সবাই তালে তালে বলছে ওখানেও তালে তালে বলবে তখন তারা আটকে যাবে আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন বা আল্লাহ যখন জিজ্ঞাসা করবেন তুমি কোথেকে জানলা বলবে যে কিছু বলবে যে লোকেরা বলছে আমি তাদের তালে তালে বলছি এই জন্য ভাইরা আমার ইমানটাকে মজবুত করতে হবে নেফাকি থেকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে তাহলে চতুর্থ প্রশ্নটা হবে পরিপূরক প্রশ্ন মৌলিক প্রশ্ন কয়টা তিনটা সুন্নত না পড়ে শুধু ফরজ নামাজ আদায় করলে হবে কি না সুন্নত না পড়ে ফরজ নামাজ আদায় করলে হবে কি হবে লবণ ছাড়া তরকারি হবে লবণ ছাড়া কি হবে ভাই লবণ ছাড়া তরকারি কি হয় না হয় না লবণ ছাড়া তরকারি হয় না মরিচ ছাড়া তরকারি হয় না হলুদ ছাড়া তরকারি হয় না তেল ছাড়া তরকারি হয় না তো সব ছাড়াই তো তরকারি হয় পানি আর একটু সবজি সিদ্ধ করে নিলে সেটাও কি হয় রকমের তরকারি তো সুন্নত নামাজ না পড়ে শুধু ফরজ পড়লে এইরকম নামাজ হবে আর কি হবে কিন্তু ভালো করে হবে মনে রাখবেন পাঁচ ফরজ সালাতের আগে পরে বিভিন্ন সুন্নত সালাত যে শরীয়তে রেখেছে এটি আমাদের ফরজ সালাতের পরিপূরক ফরজ সালাতের জন্য রিহার্সেল প্রস্তুতিমূলক আয়োজন

তো পরে সেটা তিনি পড়েছেন তার মানে এই সুন্নত গুলোকে তিনি সাধারণত বিনা কারণে একান্ত নিরুপায় হওয়া চা ছাড়তেন না আপনার কখনো অসুবিধা আপনি সফরে আসেন তখন আপনি সুন্নত পড়লেন না কিংবা আপনি কোন এমন কোনো কাজে আসেন যে সন্নত পড়ার টাইম নেই তো আপনি শুধু ফরজটা পড়লেন ইনশাল্লাহ ওক্তের ফরজ আদাই হবে হঠাৎ এরকম হয়েছে বিশেষ কোনো কারণে গুণা হবে না কিন্তু আপনি নিয়মিত এরকম করেন অভ্যাস বানিয়ে নিছেন। তাহলে আপনার ফরজের দায়মুক্ত আপনি হয়ে গেলেন ওক্তের ফরজ আদায় হয়ে যাবে কিন্তু আপনার সালাদটা ওই লবণ সালাদ তরকারির মতো ওই ওয়াক্তের সালাদটা অপূর্ণাঙ্গতা থেকে গেল সুন্নত হলো না সুন্নত ছাড়া হলো অতএব পাচক তো ফরজ সালাতের আগে পরে সুন্নত গুলো পড়ার চেষ্টা করতে কিন্তু আবার এরকম যেন না হয় যে সুন্নত পড়ার সময় নাই এই জন্য আমি নামাজই পড়বো না আপনার সময় কম আছে সুন্নত বাদ দিয়ে শুধু ফরজ পড়েন তারপরে আপনাকে ওক্তের ফরজ আদায় করতে ওয়াক্তের মূল রাকাত হলো ফরজ গুলো সুন্নত গুলো ওয়াক্তের মূল রাকাত না যেমন আপনাকে যদি জিজ্ঞেস করা হয় জোর সাকা সলাত কয় রাকাত আপনি কয় রাকাত বলবেন চার রাকাত জোর মূল সলাত কয় রাকাত চার রাকাত তার আনুষাঙ্গিক সুন্নত সালাত আছে মূল সালাত চার রাকাত কখনো যদি আপনার মনে হয় আপনি ক্রিকেট খেলার দেখতে গিয়া একবারে নেশায় বুধ হয়ে গেছেন এখন আপনার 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 সুন্নত সহ আগে চার রাকাত পরে দুই রাকাত ফরজ সহ পনেরো মিনিট আপনি সলাত আদায় করবেন না কারণ একবার বাকি আছে মাত্র ছয়টা বলের মধ্যে শেষ হয়ে যাবে এই ফাঁকে আপনি নামাজ পড়তে গেলে আপনি এটা মিস করতে চাচ্ছেন না ইমান যদি এত দুর্বল হয় এই ফাঁসি কি চিন্তা ভাবনা যদি আপনার উপরে ভর করে তাহলে কমপক্ষে চার রাকাত ফরজ হলেও আপনি জামাতের সাথে পড়ে চলে যান তারপরেও আপনি সুন্নত সহ পুরো প্যাকেজ পড়তে পারবো না এই কারণে সালাতি পড়লেন না বা জামাতি তরক করলেন এটা কখনো জায়জ হতে পারে না তাহলে খোলাসা কথা হলো চেষ্টা করতে হবে কোনো বিশেষ কারণে কখনো বাদ গেল সেটা ভিন্ন কথা শুধু স্বামী স্ত্রী একা স্বামী স্ত্রী একা একা পালন করতে পারবে কিনা তার মানে বাসার ভেতরে স্বামী স্ত্রী দুইজন হঠাৎ করে মনে হলো আরে আজকের দিনে না আমরা দুজন ফাঁসছিলাম দুজন জন ফাঁসছিলাম আজকের দিনে একজন আর একজনের গলা রশি ফালাইছিলাম ছিলাম দিনে এটা স্মরণ হলো এ দিনে আপনাদের দুজনের মধ্যকার বৈবাহিক সম্পর্ক হয়েছে স্মরণ হওয়ার কারণে এটা একটা বিশেষ ফিলিংস কাজ করলো আলোচনা করলেন নিজেদের ঘরোয়া কোনো কিছু কোনো আনুষ্ঠানিকতা যেটাকে বলা যায় সেটা নয় এতে কোনো দোষের কিছু নাই কিন্তু মনে রাখবেন যে কালচারগুলো ভিন্ন ধর্মাবলম্বীদের থেকে এসেছে ইয়াহুদ্দিন আসরাদের থেকে এসেছে একজন মুসলমান সেগুলোকে অনুসরণ করবে অথবা এটাকে আনুষ্ঠানিকতা দেওয়া আনুষ্ঠানিকতার রূপ দেওয়া ঘটা করা এই কাজ শুননা নয় বরং এটি মুসলমানদের কোন কালচার নয় নবী করিম সাল্লাম বলেছেন তোমাদের পূর্বে যারা চলে গেছে একটা সময় আসবে তোমরা তাদের অনুসরণ করবে তারা যা করবে তোমরা তাও করবে বলা হলো ইয়ারসোল্লাহ কাদের কথা আপনি বলছেন ইয়াহুদিদের কথা না সারাদের কথা নবী সাল তাদের ছাড়া আর কার কথা বলবো ইয়াহুদের কথাই বলা হয়েছে এই জন্য ভাইরা আমার এই বিবাহ বার্ষিকী বা এই জাতীয় যত আনুষ্ঠানিকতা আছে এগুলা বিজাতীয়দের অন্ধ অনুকরণ থেকে হয় আল্লাহ তালা আমাদেরকে যে কালচার দিয়েছেন সেটি আমাদের জন্য যথেষ্ট ইনশা তবে হ্যাঁ ওই বললাম স্বামী স্ত্রী একান্ত দুজনে একজন আরেকজনের সাথে আলাপ হলো স্মরণ হলো কোনো ফিলিংস কাজ করলো তাদের মধ্যে একান্ত ঘর অভাবে আনুষ্ঠানিকতার তেমন কিছু থাকলো না ঘটার কিছু থাকলো না এইটুকু জায়জ হতে পারে মোবা হতে পারে শর্ত সাপেক্ষে অনেক মহিলার মুখে পশম গজায় দাড়ি হয় এগুলো কাটলে গুণা হবে কিনা অনেক মহিলা আছে যাদের হরমোন জনিত সমস্যার কারণে মুখে দাড়ি গজায় অনেকে দু চারটা গজায় অনেকের আরো বেশিও গজায় তো যদি অনেক বেশি দাড়ি গজায় সেই দাড়ি কাটাতে তো অসুবিধা নাই বরং অনেক ফকিদের মতে অনেক ফোকায় মতে গায়ে এগুলো কাটা বরং ওয়াজিব আবশ্যক কারণ এগুলো না কাটলে পুরুষের মতো দেখাবে এবং পুরুষের মতো দেখানোটা এটা তার জন্য নানান দিক থেকে সুরিয়া দৃষ্টিকোণ থেকেই উচিত নয় সেভাবে থাকা উচিত নয় সেই জায়গা থেকে এগুলো কেটে ফেলবে আর যদি এমনি দাঁড়ি ছাড়া অন্যান্য পশম হয় অতিরিক্ত পশম হয় অনেক লোকের আছে সেটা যদি রোগের মতো অর্থাৎ এটা অসুস্থতা হরমোনজনিত কারণে হয় তাহলে ট্রিটমেন্টের অংশ হিসাবে সেগুলো তোলাতেও অসুবিধা নাই এরপরে প্রশ্ন হলো আমি নামাজ পড়ি বেশি বেশি পাপ কাজও করি কি করলে সব সময় পাপ থেকে মুক্ত থাকতে পারবো জানালো প্রকৃত ভাই কোনো যুবক বা কোনো মানুষ সালাত আদায় করেন পাশাপাশি অনেক পাপ হয়ে যায় তার দ্বারা এই যে একটা অনুভূতি যে আমার দ্বারা অনেক পাপ হয়ে যাচ্ছে এটা অ্যাপ্রিশিয়েট যোগ্য একটা অনুভূতি এই অনুভূতির কারণে তাকে বিশেষ ভাবে শুকরিয়া জানানো উচিত যে তার ভিতরে এই ফিলিংস আসছে যে আমি অনেক পাপের সাথে জড়িত কিভাবে আমি বাঁচার চেষ্টা করব আলহামদুলিল্লাহ আমরা সেই যুবক ভাইকে বলতে চাই যে বাইরে করুন এবং নেককারদের सोबत এবং সান্নিধ্যে থাকবেন বেশি বেশি ইনশাআল্লাহ গোনা থেকে বাঁচা সহজ হবে আমার দাদার বয়স 75 এর উপরে সে আমার জানামতে কখনো নামাজ কামায় দেয় নাই হজও করেছে তাবলিগেও গেছে এখন সে নামাজ পড়ে না দুই বছর যাব আমরা যদি নামাজ পড়তে বলি সে বলে আশি বছর হলে নামাজ পড়তে হয় না এখন আমাদের কি আশি বছর হলে এরপরে নামাজ মাফ এরকম কোনো কথা কোরান হাদিসে কোথাও বলা হয় আল্লাহ কোরআনে এ বলেছেন ওয়া আবদুর আব্বা হ্যাঁ তুমি তোমার রবের ইবাদত কতক্ষণ পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার মত না আসে মানে মত তোমার মৃত্যু আসার ইবাদত করতে থাকো করতে থাকো তাহলে বয়স আশি না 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 নব্বই এটা দেখার বিষয় না বিষয় হলো যতদিন তার প্রাণ আছে ততদিন যতদিন তার সেন্স আছে হুঁশ আছে তাকে সলা আদায় করতে হবে বাইরে আমার আমাদের প্রাণের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাহ তার জীবনের শেষ মুহূর্তের সালাদ কি ছিল তিনি সালাতের জন্য তার রুম থেকে উঠে আপনারা যারা মদিনায় গেছেন নবীতে জানেন নবীজি সাল্লা সাল্লামের কবর যেখানে সেটাই তার বাসা ছিল আর সেখান থেকে তার মিম্বর এখান থেকে আপনাদের মঞ্চের শেষ মাথা পর্যন্ত এত দূরও হবে না আরো কাছে হবে এতটুক জায়গা তিনি পায়ে হেঁটে যে যাওয়ার মতো শক্তি ছিল না তখন তিনি সালাতের সময় দুজনকে ডাকলেন একজন ছিলেন আব্বাস আরো যদি রহম তাদের দুইজনের কাঁধে দুই হাত দিয়ে শরীরের সমস্ত ভার তাদের উপর ছেড়ে দিয়ে পাওটাকে মাটির সাথে টানতে টানতে ছেঁচড়াতে ছেঁচড়াইতে এসে মিম্বরের কাছে চলে আসলেন এসে দাঁড়ানে দাঁড়িয়ে সালাত করার ক্ষমতা ছিল না ইমামতি করার মতো অবস্থা ছিল না ইশারা দিলেন অবকর জন্য ইমামতি করে অবকরে দিলে তেমন ইমামতি করলেন তিনি পিছনে বসে বসে মুক্তাদি হয়ে সালাত আদায় করলেন নবীজি যদি আল্লাহ নবী হয়ে জীবনের শেষ মুহূর্তে এইভাবে এত কষ্ট করে টেনে টেনে বাসায় পড়তে পারতেন অসুস্থ মানুষ কিন্তু না পাওকে মাটির সাথে টানতে টানতে দুজনের ঘাড়ে ভর করে করে তারপরে মসজিদে গিয়ে সালাত আদায় করেছেন যারা বলছেন যে আমার আর সালাত আদায় করা লাগবে না বা সালাত আদায়ের পরে যাদের গাফলতি আছে শক্তি সবল থাকা সত্ত্বেও তারা কেমতের দিন আল্লাহর কাছে কি জবাব করবে পাঁচ অক্ত সালাত আদায় করবো তো ইনশাল্লাহ অতএব আশি বছর বয়স হয়ে গেলে আর সালাত আদায় করতে হয় না এটা ভিত্তিহীন কথা এমন কোন বয়স নাই যে বয়সে চলে গেলে শরীয়ত কি হয়ে যায় মাফ হয়ে যায় হ্যাঁ একজন মানুষ অক্ষম হয়ে গেছে সেটা ষাট বছরও যদি হয় তার সেন্স নাই আইসিউতে আছেন কোন হুর্দিস নাই তিনি কিভাবে সালাত আদায় করবেন তার জন্য শরীয়তে সালাত maaf ei obostha tar maut hoye geche sensor ashe na otet tar guna hobe na insha আয়সাদহা বলেছেন ইয়ারসোল্লাহ আপনি তাকে ইমামতি করতে বলছেন আমার আব্বা নরম দিলের মানুষ নরম দিলের মানুষ তিনি আপনার সাথে সামনে ইমামতি করবে আপনার সামনে তিনি দাঁড়িয়ে সালাত আদায় করবেন সবার সামনে এই হিম্মত তার নাই তিনি খুব নরম কোমল হৃদয়ের মানুষ এই জন্য ইমামতি রসলামি করছেন কিন্তু রসুল আকম সাদ অফার করছেন ইশারা করছেন কাকে অবকর সিদ্দিক রাজি ইসলামে বিয়ে ফরজ শারীরিক অসুস্থতা থাকলে বিয়ে না করে কি বেহেসতে যাওয়া যাবে বিয়ে ফরজ আপনারা কে বলেছে বিয়ে তো সাধারণ অবস্থায় ফরজ না স্বাভাবিক অবস্থায় বিয়ে করা শুনে নিমন্ত্র মন্ত্রণা দেওয়া থেকে সে আপনাকে দূরে সরে যাবে আমার শিক্ষা যতটুকু তা দিয়ে আমি বাসায় বাচ্চাদের কোরআন শিক্ষা দেয় কয়েকজন হাদিয়া দেয় আমার নেওয়া যায় হবে কিনা বিভিন্ন হাদিসে কোরআন শিক্ষা দিয়ে সরাসরি হাদিয়া গ্রহণ করার ব্যাপারে নিষেধাজ্ঞা এসেছে একজন একটা ধনুক বা তীর নিয়েছে নবী করিম সাল্লা তাকে ভৎসনা করেছেন এবং সেই ব্যাপারেও নিষেধাজ্ঞা আরোপ করেছেন কিন্তু পরবর্তীতে নবী করিম সাল্লা সাল্লামের আরো অনেকগুলো হাদি সাহবা একরামের আমালের আলোকে দিনের এই সমস্ত কাজ যেগুলোর উপরে দিনের বাকা নির্ভর করে যেগুলোতে মানুষের হাফসে অক্ত হয় বা সময় নিবেদন করতে হয় এবং এটাতে ডেডিকেটেড লোক না থাকলে আল্লাহর দিন দুনিয়াতে টিকে থাকাটা কঠিন হবে এই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো দিনের শিক্ষা দান করা এটার জন্য কোন লোক যদি টাকা গ্রহণ করে পারিশ্রমিক নেয় সেটাকে পৃথিবীর প্রায় সমস্ত লামায় একরামি জায়েজ বলেন এটাকে না জায়েজ কোন লামা একরাম বলেন না এবং সেটি অনেকগুলো হাদিসের আলোকে এবং আয়াতের আলোকে আমার স্বামী পরকিয়া লিপ্ত নামাজ পড়ে না আমি কিছু বললে আমাকে বাড়ি থেকে বের করে দেয় মারধর করে এতে আমার করণীয় কি তাকে ভুল পথ থেকে ফেরাতে দেখুন পরকিয়া বিবাহিত মানুষ বিবাহ করার পর অবৈধ সম্পর্ক এটা এখন মহামারীর মতো হয়ে গেছে ঘরে ঘরে হয়ে গেছে বেশিরভাগ ঘরগুলোতে এমন এমন পুরুষরা পরক